হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি একটা চপ বানিয়ে তোমাদেরকে দেখাবো। শীতকালে কিছু ঝাল জাতীয় জিনিস খেতে ইচ্ছা করে না, আমি একটু চটপট চপ করে তোমাদেরকে দেখাবো। চলো পরের ভিডিওতে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এখন চপের আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। দেখো কিভাবে আমি বানাচ্ছি। সাদা তেল অল্প পরিমাণে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা দিতে হবে। পেঁয়াজটা বেশি লাল করার দরকার নেই, একটু হালকা নেড়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না আসে। হ্যালো বন্ধুরা, এবার দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে। এবার রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। গ্যাসটা হালকা ডিমে দিয়ে দিতে হবে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। নুনটা পরিমাণ মতো দিয়ে দেবে, হলুদটা পরিমাণ করে দেবে। তারপরে হালকা নাড়িয়ে নেবে। জিরে পাউডারটা দিয়ে দেবে, ধনে পাউডার দিয়ে দেবে পরিমাণ মতো, হালকা কাশ্মীর লঙ্কার পাউডারটা দিয়ে দেবে। এটা দিলে কালার আসবে। অল্প পরিমাণে মিট মশলাটা দেবে, তাহলে স্বাদটা লাগবে। এবার আলুটা আমি আগে সেদ্ধ করে মানে মেখে রেখেছি।
ওটা মটরশুঁটি হালকা সেদ্ধ করে রেখেছি, খেতে ভালো লাগবে। এটাকে সেদ্ধ করে দেবে না, গন্ধটা লাগবে। আস্তে ধীরে ধীরে গ্যাস আস্তে করে দিয়ে ধীরে ধীরে এটাকে করতে হবে। আলুটাকে এইভাবে ধীরে ধীরে জাল দিয়ে এইভাবে টাইট করে নেবে, তাহলে চপের ইয়েটা ভালো হবে, পুরটা। দেখো ধীরে ধীরে টাইট করবে, কালার আসবে। আলুটা টাইট যত হবে চপটা ফুলবে সুন্দর। আমার পুরটা এবার রেডি হয়ে গেছে। আমি পুরটাকে এখন তুলে নেব, তুলে ঠান্ডা করতে দেবো। পুরটাকে এই দেখো এইভাবে টাইট হয়ে গেছে, দেখেছো? এইভাবে করে এটাকে ঠান্ডা করতে দেবো। তারপরের ভিডিওতে তোমাদেরকে আবার দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি চপ কিভাবে বানাচ্ছি। এটাকে আস্তে আস্তে করতে হবে। এই দেখো বানিয়েছি। চলো পরের ভিডিওতে আমি তোমাদেরকে ভাজাটা দেখিয়ে দিচ্ছি। চপটা ভাজার জন্য সাদা তেল ব্যবহার করতে হবে। ভাজার জন্য কিন্তু সর্ষের তেল হবে না, সাদা তেলটাই ব্যবহার করতে হবে। এবার তেলটা গরম হোক, পরের ভিডিওতে ফের দেখাচ্ছি আমি আবার। দেখো বন্ধুরা, আমি আলুর ডোরটাকে এইভাবে দিচ্ছি বেসনে। এই দেখো আমার চপ, দেখেছো চপটা কি সুন্দর ফুলেছে। এই দেখো, এবার আর ভাজবো না। এবার পরের চপগুলোকে আমি ঠিক এক এক করে এইভাবেই ভাজবো। দেখো এই দেখো চপটা হয়ে গেল। এবার তোমরা লাইক করে দিও, সাবস্ক্রাইবার সবাই করে দিও বন্ধুরা। পরের ভিডিওতে আমি তোমাদের কাছে আবার ফের কোনো মেনু নিয়ে আসবো।